বন্ধুগণ, অনেক ভাই প্রশ্ন করছেন কবিরাজি কাজ করে হুজুর, কবিরাজি হচ্ছে না কেন? অনেক তাবিজ দেখি তাবিজ কেন কাজ করে না? তো অনেক ভাইয়ের প্রশ্ন তো সম্ভব না, আমি একটা ভিডিও সবার উদ্দেশ্যে দিচ্ছি। যারা আমি রফিকুল ইসলাম, যারা আমার কাছে কিতাব নিয়েছেন তাদেরকে শিক্ষা আমি দিই, তাদেরকে শিক্ষা দিই কীভাবে কাজ করবেন, বিস্তারিত বলি, সবাইকে সহযোগিতা করি। কিন্তু তারপরও যে অনেক ব্যক্তি বলেন যে হুজুর একটা ব্যক্তির নামে অনেক তাবিজ করতেছি, কেন কাজ হচ্ছে না, কেন হচ্ছে না? তো টেনশনে পড়ে গেছেন আপনারা। টেনশনে কিছু না, টেনশনে কিছু না। আচ্ছা, আমি কিভাবে কবিরাজি করি, কিভাবে কবিরাজি করে আমি আমারটা শুনলে আপনারা বুঝতে পারবেন। ধরুন আমার কাছে কোনো ব্যক্তি আসলো, আসার পর সে জিজ্ঞাসা করলো, হুজুর আমার স্বামী চলে গেছে, আমার স্বামীকে আপনি এনে দেন। তা অন্য kobiraj কী করে যে দেন টাকা দেন, টাকা দশ হাজার দেন, আমি চব্বিশ ঘন্টার ভিতরে হাজির করে দেবো, এইভাবে বলে। কিন্তু আমি কি করি, যে আমি বলি আপা ঠিক আছে, আপনার স্বামী স্ত্রীর নাম মায়ের নাম দেন, আমি এটা জিন হাজির করে আমি দেখবো কাজটা হবে কি না। যখন তারা আমাকে নাম দেয় তখন আমি দেখি যে হ্যাঁ, হাজিরা দেখার পর হয়তো বলে না এই কাজটা করা যাবে না, এটা কুফরি কালাম করতে হবে, এটা কঠিন কাজ, এটা করা যাবে না। তখন ফোন করে বলে দেয় যে আপা এটা আমার দ্বারা সম্ভব না। তারপর দেখা যাচ্ছে যে কাজটা হবে সে কাজটা আমি করে দিই। কিন্তু জিনেরা হচ্ছে কি, জিনেরা হচ্ছে মানুষের শত্রু। একটা জিনের সামনে একটা মানুষ যখন মরে যাবে, বিপদে পড়বে, জিন কখনো বলে না যে ওস্তাদ আপনি বিপদে পড়ে যাচ্ছেন, আপনি সাবধানে থাকেন, বলে না। জিজ্ঞেস করলে বলবে। তো যখন যখন আমি ওই ব্যক্তিকে কাজটা করে দিলাম, কাজটা হইল না হইল না, তখন আমাকে আবার বললো হুজুর আপনি তো সময় দিয়েছিলেন, সময় অনুযায়ী দেখলাম কাজ হলো না, তো এখন কি করা যায়? তো এখন কি করা যাবে? তাহলে আমি কি করি, তখন ওই ব্যক্তিকে আমি এই একটা কাজ না হলে দুইটা করি, দুই না হলে তারপর তার রাশি বার করি। রাশি বার করে দেখি যে এটা কোন দিন কাজ করা যাবে। তার রাশিতে লেখা আছে তাহলে শুক্রবার কাজ করতে হবে সন্ধ্যার সময়। আমি ওটা করে ফেললাম, তারপরও কাজ হলো না, তারপরও কাজ হলো না। শুনুন একটা ঘটনা বলি, যে আনিশা নামে একটা মেয়ে, আনিশা আনিশা নামে একটি মেয়ে, তার বাড়ি ছিল যাত্রাবাড়ি, সে দুবাই দুবাই প্রবাসী। তা আনিশা আমাকে যখন বললো যে হুজুর আমাকে, আমি একজনকে ভালোবাসি, তাকে এনে দেন। তা সে ইনশাল্লাহ আমাকে অনেক টাকা পয়সা দিয়েছিল। তো যখন আমি কাজ করে দিলাম, কাজ করার পর কাজটা হলো না, আবার কাজ করে দিলাম, কাজ হলো না। সময় দিয়েছিলাম প্রায় তিন দিন, কাজে হলো না। আনিশা তো খুব কান্নাকাটি করতেছে। আমাকে যখন এয়ারপোর্টে যখন প্লেন বিমানে গেলাম, সে আমাকে বিমানে যাতায়াত ভাড়া দিত।
বলছে হুজুর আপনি যেভাবে কাজ করেন টাকার সমস্যা নেই। সে অলরেডি আমাকে অনেক টাকা পয়সা দিয়ে দিচ্ছে, কিন্তু কাজের কাজ কিচ্ছু হয়নি। তারপরে যেন এয়ারপোর্টে গেলাম, এয়ারপোর্টে যাওয়ার পর সেই মেয়েটা আমাকে কাপড় সাপড় নিয়ে আসছে, ব্যাগ নিয়ে আসছে, বলতেছে হুজুর আজকে আপনি যেখানে যাবেন সেখানে আমি যাব, আমার কাজ করতে হবে, আমি কাজ ছাড়া যাব না। তো আমি যখন জরুরি কাজে গেলাম, আমার পিছনে পিছনে দাঁড়ায় আছে। আমি তো চিন্তা করে গেলাম কি আবার একটু সরেন না, আমি তো পুরুষ মানুষ। তা বলছে না আমি আপনি যেখানে যাবেন। তা বলছে আপা আমি তো রাতের বেলা আজকে বোর্ডিংয়ে থাকবো, তো আপনি বাড়ি যান, কাল সকালে আসেন। বলছে আপনার সাথে বোর্ডিংয়ে থাকবো আমি রাইতে আপনার সাথে। বলছে আপা বোর্ডিংয়ের বিছানা একটা, আপনি বলছে না আমি এক বিছানা ঘুমাবো। কোনো কথা শুনতেছে না। তারপরে কি করলাম, আমি ওই সময় একজন জিন মানে একজন ব্যক্তি নামাজের সময় হয়ে গেল, আমি বললাম হুজুর এই ঘটনা কি করা যায়? জিন সম্প্রদায় জিন সম্প্রদায় এক ব্যক্তির সাথে কথা বললাম, সে বলতেছে ওই মেয়ের নাম সঠিক নাম হচ্ছে, আসল নাম এই পারভিন, আর সে বলতেছে কি তার নাম আনিশা। তখন মেয়েটাকে বললাম জাফা কাজের কাজ কী হবে, কাজ তো এই জন্য হয় নাই, আপনার সঠিক নাম তো আনিশা না। তো বলছে কী বলেন, আমার নাম আনিশা, আমি জানি না। আমি বলছি না আপনার নাম পারভিন। তখন তার মাকে ফোন দিল, তার মা বলছে হ্যাঁ তোর আসল নাম হচ্ছে পারভিন, তোর ডাক নাম হচ্ছে আনিশা। দেখুন এই ডাক নাম দেওয়ার ডাক নামের জন্য আজকে কাজটা হলো না, কতগুলো টাকা পয়সা খরচ হয়েছে। কিন্তু অন্য কোনো কবিরাজ হলে ফোনটা বন্ধ করে রাখতো, আর ওই ব্যক্তি কী বলতো যে কবিরাজ ভণ্ড, সে আমার টাকা পয়সাগুলো মেরে খাইলো, কাজ হলো না। তো বন্ধুগণ দেখুন, আপনি কবিরাজি করতে হলে করলে করার মতো করেন, না হলে দরকার নেই। আপনাকে অনেক কিছু শিখতে হবে। আরে বইতে লেখা আছে যে এই তাবিজটা গাছে ঝুলাই দিলে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত হবে, এত সোজা না, এত সোজা না। আর এই যে ওস্তাদ ধরেন, যাদের যে যাকে ভালো লাগবে আগে ওস্তাদের পরীক্ষা করবেন যে ওস্তাদ আজকে ওনার কাছে আমি বায়েদ হব, ওনার কাছে শিখবো, তো দেখি তো উনি আমার উনি কতটুকু তার মধ্যে জ্ঞান আছে। আপনি অবশ্যই এমন কবিরাজি করেন আপনারা যে মানুষ আপনাদের খোঁজে, মানুষের ভয়ে আপনারা ফোন বন্ধ করে রাখেন। কেন? এটা করা যাবে না, এটা করা যাবে না। সঠিক মতো কাজ করবেন, মানুষ এসে আপনার পায়ে ধরবে। আর কাজ হয়েছে না না হয়েছে তা কি, আমি যে এত বছর থেকে কাজ করে আমারও অনেক কাজ মিস হয়ে যায়, আমারও কাজ মিস হয়ে যায়, মিস হয়েছে দেখে আবার করে দেবো। ডাক্তার, বড় বড় ডাক্তার, সেও অপারেশন করতে গিয়ে রোগী মরে যায়, চিকিৎসা করতে গিয়ে রোগী মরে যায়। কিন্তু আপনি কেন টেনশন করবেন? টেনশনের কিছু না, আপনি শিক্ষা অর্জন করেন, আপনি ভালো মতো কাজ করেন, সাধন করেন, নকশার আমল করেন, দেখবেন যে আপনার বন্দুকের গুলি মিস হবে, আপনার কাজ মিস হবে না ইনশাল্লাহ। আর প্রতিটা তাবিজের নিচে ওই আসল নামটা নেবেন। বর্তমান ডিজিটাল যুগে এক একটা ব্যক্তির চারটা পাঁচটা করে নাম।
কিন্তু আসল নাম খুঁজবেন। দেখুন আমরা অনেক অভিজ্ঞতা, চার পাঁচটা নাম হইলেও আমি বলতে পারি যে ওনার আসল নাম কি, সে নিজেও জানে না তার আসল নামটা কি। আপনি অবশ্যই আসল নামটা জেনে নিয়ে কাজ করবেন, আন্দাজি কাজ করলে বিপদে পড়ে যাবেন। আমি এক ব্যক্তিকে প্যারালাইসিস করব, কিন্তু আমি তার নামের উপর কাজ করছিলাম, তারা দুই বান্ধবী ছিলেন, একই নাম দুই বান্ধবীর, কিন্তু যাকে আমি প্যারালাইসিস করতে গেলাম ও না পড়ে আরেকজন পড়ে গেল, আরেকজন পড়ে গেল। কত খারাপ লাগলো আমাকে যে আরে কি বিদ্যা শিখলাম আজকে আমার কারণে একটা ব্যক্তি, তা আবার সে মহিলা ছিল, মহিলা মানুষ ছিল, খুব কষ্ট করতেছিল। এখন আমি যা বলবো যে আপা ভুল করে আপনার কাজটা করে ফেলছি, তাহলে তো আমাকে তো বারোটা বাজাবে, আমি কিছু করতে পারতেছি না। অতএব বন্ধুগণ, ভালো ওস্তাদ নিয়ে কাজ করেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, একটা লাইক দিবেন।